উপযুক্ত সম্মান আর বেঁচে থাকার জন্য আর্থিক সঙ্গতি রেখে আমাদেরকে বাঁচিয়ে রাখুন, অন্যথায় আমরা আমাদের সিদ্ধান্ত নিতে বাধ্য হব। প্রিয় ভাই ও বোনেরা, গতকাল বেতন কমিশনের মাননীয় চেয়ারম্যানদের সাথে আমাদেরও কালকে বৈঠক ছিল। আমরা সমবেত হয়েছিলাম, কালকে আমরা হতাশাগ্রস্ত হয়েছি। আমরা লক্ষ্য করতে পারছি বেতন কমিশনের পেছনে কোন দৃশ্য হাত যুক্ত হয়েছে। তাদেরকে সাবধান করতে চাই, 11 20 কর্মচারীর ভাগ্য নিয়ে যদি কোনো চিরিবিরি খেলা হয়, সে কালো হাত কেটে ফেলে দেব, সেই মাথা চূর্ণ বিচ্ছিন্ন করে দেব। আমরা ইউনূস সরকার স্যারকে বলতে চাই, স্যার, আপনার বেতন কমিশনে শুদ্ধ অভিযান চালাতে হবে। আমরা লক্ষ্য করতে পেরেছি গুটি কয়েক বিতর্কিত সদস্য, এই গুটি কয়েক সদস্য আমাদের মাননীয় বেতন কমিশনের চেয়ারম্যানকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যদি 15ই নভেম্বরের মধ্যে তাদের রিপোর্ট প্রকাশ না করা হয়, যদি 15ই ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত গেজেট প্রকাশ না করা হয়, 1:4 12 দফে সর্বনিম্ন 35,000 টাকা রেখে, তাহলে কর্মচারীরা 16ই ডিসেম্বর থেকে সকল অফিস আদালত বন্ধ করে দিবে, সরকারি সেক্টর বন্ধ করে দিবে। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন আসছে, নির্বাচনকে স্বাগত জানাই। আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন চাই। মাননীয় ইউনূস স্যার, এই নির্বাচন থেকে শিক্ষক কর্মচারী 22 লক্ষ আমরা যেন আমাদের দায়িত্ব থেকে আমরা যেন ফিরে না থাকি, আমরা যেন নির্বাচন বর্জন করি, এই ধরনের কোন সিদ্ধান্ত যেন না আসে। আপনাকে অনুরোধ করব, এই পে কমিশনকে আরো বিশুদ্ধ করুন এবং বিগত 10 বছর, আগামী 5 বছর, টোটাল 15 বছরের হিসাব নিকাশ করে বেতন কমিশনে কর্মচারীদের জন্য বেতন কমিশন চূড়ান্ত করবেন। ন্যূনতম 35,000 টাকার নিচে নয়, 10 দফের নিচে নয়, 1:4-এর নিচে নয়। আমরা সকল জোট, মত, দল, সকল কর্মচারীদেরকে অনুরোধ জানাবো, আগামী 15 ডিসেম্বরের পরে যদি কোনো আন্দোলন সংগ্রামের ডাক আসে আমাদের মধ্য থেকে, সবাই ঝাঁপিয়ে পড়বেন। টেকনাফ থেকে তেতুলিয়া সকল পর্যায় কর্মচারীদেরকে আজকে এখান থেকে অনুরোধ জানাচ্ছি। এই অনুরোধ জানিয়ে বিশ্ববিদ্যালয় ফেডারেশনকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আয়োজন করা।